আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, যার ফলে আগামী একুশে ডিসেম্বর এবং বাইশে ডিসেম্বর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ আঠারোই ডিসেম্বর বুধবার এবং আগামীকাল উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি তীব্র কুয়াশার দেখা মিলতে পারে, এছাড়া আগামী দিনে যে বৃষ্টিপাত আসছে এবং সেই বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে এবং কতটা শক্তিশালী হতে পারে এই বৃষ্টিপাত, এবং এর ফলে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন এলাকা, সেই সাথে খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এইসব অঞ্চলে কৃষক ভাইদের জন্য বিশেষ সতর্কবার্তা রয়েছে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি ইউরোপিয়ান আবহাওয়ার যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আজ রাতে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের কিছু কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে আগামীকাল উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার সকালের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে পদ্মা নদীর তীরবর্তী অঞ্চল, সেই সাথে নদী অববাহিকা এবং রয়েছে বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তাড়াশ, তারপর টাঙ্গাইল, কালিহাতী এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে এখানে দেখতে পাচ্ছি যে সুনামগঞ্জ, তারপর হচ্ছে জগন্নাথপুর, সিলেট, ছাতক, তারপর হচ্ছে কেন্দুয়া, ইটনা এই অঞ্চলগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে, অর্থাৎ আকাশটা কিছুটা ঘোলাটে থাকতে পারে বৃহস্পতিবার সকালের দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটা কিন্তু আরও ঘনীভূত হচ্ছে এবং এটি বৃহস্পতিবার সেটা দেখতে পাচ্ছি যে ভারতের বিশাখাপাটনামের উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। আর এর প্রভাবে যে বৃষ্টিপাত শুরু হবে সেটা আগামী বিশে ডিসেম্বর অর্থাৎ শুক্রবার দুপুরের পর থেকে দেশের দক্ষিণ অঞ্চলের আকাশে মেঘের আনাগোনা আরও বৃদ্ধি পাবে। সেই সাথে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, তারপর হচ্ছে মাদারীপুর, বরিশাল এই অঞ্চলগুলোতে গুড়ি গুড়ি বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে বিশে ডিসেম্বর আর দুপুরের দিকে, অর্থাৎ শুক্রবার দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিশে ডিসেম্বর দেশের আকাশ কিন্তু প্রায় মেঘলা মেঘলা ভাব এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, ঢাকা, তারপর হচ্ছে বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু মেঘে ঢেকে ফেলেছে। সেই সাথে বিকেল বা সন্ধ্যের দিকে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের বিশেষ করে খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট, হলদিবাড়ি, এখানে রয়েছে গঙ্গাসাগর, তারপর রয়েছে বিরামপুর, তারপর হচ্ছে উদয়পুর, তারপর হচ্ছে উবরিয়া, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে মালদাহ, তারপর চন্দননগর, তারপর হচ্ছে আরামবাগ, তারপর রয়েছে বর্ধমান। এই অঞ্চলগুলোতে গুড়ি গুড়ি বৃষ্টিপাত চালু হয়ে গেছে। সে সাথে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাতের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুর, তারপর হচ্ছে ছাকুরিয়া, তারপর জামশেদপুর, দুর্গাপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, বানকুরুলিয়া, পুরুলিয়া এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে শুক্রবার রাত থেকেই। একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, তারপর যশোর, মাগুরা, তারপর হচ্ছে নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, তারপর হচ্ছে জয়নগর, কাউখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে। তাই আপনারা উনিশে ডিসেম্বরের মধ্যে যারা এই অঞ্চলগুলোতে রয়েছেন তারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। বিশেষ করে যারা কৃষি কাজ করতেছেন তারা কিন্তু এখন থেকেই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, না হলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। যারা পেঁয়াজ বা আলু বপন করতেছেন তারা আরও কিছুদিন অপেক্ষা করুন। অর্থাৎ এই বৃষ্টিপাতের কারণে আপনাদের যে চারাগুলো রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই যারা খুলনা, বরিশাল, তারপর হচ্ছে চট্টগ্রাম, ঢাকা, তারপর হচ্ছে দক্ষিণবঙ্গের আরামবাগ, দুর্গাপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে বর্ধমান, জামশেদপুর, খড়গপুর এই অঞ্চলে যারা রয়েছেন তারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, না হলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিশে ডিসেম্বর রাতভর এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিশে ডিসেম্বর শুক্রবার রাতে অর্থাৎ রাত দুইটা থেকে ভোর পাঁচটার মধ্যে ঢাকা, নাগপুর, তারপর হচ্ছে পাংশা, বালিয়াকান্দি, তারপর হচ্ছে বেড়া, এখানে রয়েছে চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে মেহেরপুর, তারপর হচ্ছে মাগুরা, জামশেদপুর, নড়াইল, তারপর খুলনা, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, তারপর হচ্ছে মংলা, সাতক্ষীরা, জয়নগর, কাউখালী, মঠবাড়িয়া, মীরহাজিগঞ্জ, বরিশাল, ভোলা, তারপর হচ্ছে রায়পুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে হোমনা, নরসিংদী, ডেমনা, তারপর হচ্ছে কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে শুক্রবার রাত দশটা থেকে ভোর পাঁচটার মধ্যে। এরকম বৃষ্টিপাত বা হালকা মাঝারি গুড়ি গুড়ি বৃষ্টিপাত, আবার কখনো ভারী বৃষ্টিপাত, অর্থাৎ বলা যায় যে যে ঘূর্ণিঝড়ের সময় যেরকম বৃষ্টিপাত হয় সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবার সকাল আটটার দিকে খুলনা বিভাগের সবকটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চালু হয়ে গেছে। অর্থাৎ এই সময় যে অকাল যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আমি আবারও বলছি, আগামীকাল থেকেই আপনারা যে প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে সেগুলো নিয়ে রাখবেন, না হলে কিন্তু শুক্রবার রাত থেকেই বৃষ্টিপাত চালু হবে, টানা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। এর ফলে খুলনা, বরিশাল বিভাগের যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু জল জমে যেতে পারে, অর্থাৎ পানি জমে যেতে পারে। তাই আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি না নিলে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি হতে পারে। এই বৃষ্টিপাত আগামী বাইশে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর একটি কুয়াশার বেল্ট আসতে পারে, যেটা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ হয়ে সেটা কিন্তু দেশে প্রবেশ করবে, অর্থাৎ সকালের দিকে এবং সকাল ভোর সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশ কিন্তু মেঘে ঢাকা থাকতে পারে। এরকম পরিস্থিতি তৈরি হবে এই বৃষ্টিপাত চলে যাওয়ার পরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপটি আগামী বাইশে ডিসেম্বর রবিবার সেটা কিন্তু বঙ্গোপসাগরে আবারও চলে গেছে। তারপর তেইশে ডিসেম্বর এটার প্রভাবে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা চব্বিশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। এরপর সাতাশে ডিসেম্বর থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। একই সঙ্গে রোদ ঝলমলে আকাশে দেখা মিলতে পারে, সেই সাথে শীতের তীব্রতা কিন্তু বেশ হারে বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ এই ছিল একটি মেঘের আবহাওয়ার বার্তা। এই পর্যায়ে আপনাদেরকে আগামী বাহাত্তর ঘন্টা বা আগামী পাঁচ দিনের সর্বোচ্চ বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে রয়েছে সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, তারপর হচ্ছে হলদিবাড়ি, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে বেলদা, তারপর রয়েছে বানকরলিয়া, বর্ধমান, দুর্গাপুর, তারপর রয়েছে কাটোয়া, শান্তিপুর, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া খুলনা বিভাগে দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, শ্যামনগর, তারপর হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, তারপর হচ্ছে মাদারীপুর, তারপর লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, পাবনা, নাগপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে শুক্রবার রাত থেকে রবিবার সকাল পর্যন্ত অর্থাৎ বাহাত্তর ঘন্টা যে পূর্বাভাসটা রয়েছে সেখানে দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগে সর্বোচ্চ বৃষ্টিপাত রয়েছে প্রায় একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত। আর ঢাকা বিভাগের যে দক্ষিণে যে জেলাগুলো রয়েছে যেমন খড়গপুর, মাদারীপুর, কি কি বলতেছি তো সেই ভালো হয়, তারপর হচ্ছে বালিয়াকান্দি, তারপর হচ্ছে ফরিদপুর, দোহার, শিবচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, তারপর হচ্ছে কাপাসিয়া, কটিয়াদি, ডেমরা, দোহার, তারপর হচ্ছে মুকসুদপুর এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত। তো এরকম টাইপের বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বলা যায় যে একটি ভালো পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই এই বৃষ্টিপাতের জন্য আপনারা আগামীকাল থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো এই ছিল খবর। তো পরবর্তী আপডেট জানতে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।